হ্যালো বন্ধুরা, জিকে এক্সপ্রেস বাংলা চ্যানেলে তোমাদের সকলের স্বাগতম। তো আজকে আমরা ইতিহাস থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ শাসক ও তাদের রাজধানী নিয়ে আলোচনা করব, যেগুলি W B P, K P, S S C G D, M T S, W B C S, rail সমস্ত কম্পিটিটিভ পরীক্ষায় এই প্রশ্নগুলি বারবার জিজ্ঞাসা করা হয়। তো তোমরা পেন পেপার নিয়ে অবশ্যই এই প্রশ্নগুলিকে নোট করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করি। বিম্বিসারের রাজধানী ছিল? উত্তর রাজগৃহ। উদয়ভদ্রের রাজধানী ছিল পাটলিপুত্র। ধননন্দের রাজধানী ছিল? উত্তর পাটলিপুত্র। অশোকের রাজধানী ছিল? উত্তর পাটলিপুত্র। কনিষ্কের রাজধানী ছিল? উত্তর পুরুষপুর। সাতকর্ণীর রাজধানী ছিল? উত্তর পৈঠান। সমুদ্রগুপ্তের রাজধানী ছিল? উত্তর পাটলিপুত্র। শশাঙ্কের রাজধানী ছিল? উত্তর কর্ণসুবর্ণ। হর্ষবর্ধনের রাজধানী ছিল? উত্তর কনৌজ। তৃতীয় গোবিন্দের রাজধানী ছিল? উত্তর মান্যক্ষেত। লক্ষণ সেনের রাজধানী ছিল? উত্তর নবদ্বীপ। বাহমান শাহের রাজধানী ছিল? উত্তর গুলবর্গা। খারবেলের রাজধানী ছিল? উত্তর সিংহপুর। শিবাজির রাজধানী ছিল? উত্তর রায়গড়। আকবরের রাজধানী ছিল? উত্তর ফতেপুর সিক্রি। শাহজাহানের রাজধানী ছিল? উত্তর আগ্রা।
দ্বিতীয় পুলকেশীর রাজধানী ছিল? উত্তর বাদামি। সিরাজউদ্দৌলার রাজধানী ছিল? উত্তর মুর্শিদাবাদ। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী ছিল? উত্তর উজ্জয়িনী। সমুদ্রগুপ্তের রাজধানী ছিল, সরি বন্ধুরা, চন্দ্র চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল? উত্তর পাটলিপুত্র। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ শাসক ও তাদের রাজধানীর নাম। আশা করি এখান থেকেই একটা প্রশ্ন অবশ্যই আসবে। তো চলো, পরের কোনো ভিডিওতে দেখা হবে।